হঠাৎ করেই তার বিছানার উপর একটা সাপ চলে এলো। রাজকুমারী ঘুম ভেঙে বিছানার উপর সাপটিকে দেখতে পেয়ে অনেক রেগে গেল।
এ কি, আমার বিছানার উপর একটা সাপ কিভাবে এলো? দাসী, এখনই এসো, এই সাপটিকে মেরে ফেলো।
না না রাজকুমারী, দয়া করুন আমাকে মারবেন না, আমি ভুল করে আপনার ঘরে চলে এসেছি। সাপটি কনক চাপাকে এ কথা বলল, কিন্তু রাজকুমারী কনক চাপা সাপের কথা বুঝতে পারল না।
তাড়াতাড়ি এসো, নইলে এখান থেকে সাপটি পালিয়ে যাবে। দেখো আবার ফোঁস করছে, আর একটু হলেই তো আমাকে কামড়ে দিত। তোমরা থাকো কোথায়? তোমরা থাকতে রাজমহলে সাপ কিভাবে আসে?
এ তো একটা বিশাল বড় সাপ। বিষধর সাপ আপনাকে কামড়ে দেয়নি তো রাজকুমারী? আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। সাপটি আমার কোনো ক্ষতি করতে পারেনি। আমি একটা কীট পতঙ্গ দেখতে পাই না, আর সেখানে আমার বিছানায় কিনা সাপ। এখন এই সাপকে মেরে ফেলো।
কনক চাপার কথা শুনে সাপটি ভয়ে কান্না শুরু করে। হায় হায়, আমাকে মেরে ফেলবে! আমি তো এত আকুতি মিনতি করেছি, কিন্তু কিছুতেই রাজকুমারী আমার কোনো কথা বুঝতে পারছে না। আমি আমি তো ভুল করে এখানে চলে এসেছি। দাসী একটা লাঠি নিয়ে সাপটির মাথায় আঘাত করলো। সাপটি সেখানেই মারা গেল।